কোথায় এসছিস তুই এখন?
বাইরের বারান্দায়।
কোথায় এসছিস?
বাইরের বারান্দায়।
যাবি কোথায় বলে যায়?
মা বাড়ি।
মামা বাড়ি?
হ্যাঁ।
তোর মামা বাড়ি এটা?
হ্যাঁ।
ঠিক করে বল, কার মামা বাড়ি যাবি?
কোথায়?
হাট, মায়ের মামা বাড়ি যাচ্ছিস তুই।
হ্যাঁ?
মায়ের মামা বাড়ি যাচ্ছিস।
হ্যাঁ?
তুই বম্মা বাড়ি যাচ্ছিস? বম্মা বাড়িটা কার বাড়ি? কার মামা বাড়ি? মায়ের মামা বাড়ি।
হ্যাঁ, তোমার?
হ্যাঁ।
না, আমার।
হাট, তোর মা, হ্যাঁ, তোর মামা বাড়ি তো, তোর মামা বাড়ি কোথায়?
না, না। আমার মা বাড়ি ওই যে ওইখানটায়।
তোর মামা বাড়ি এখানে?
আমার মা বাড়ি।
তোর মামা বাড়ি তো তোর বাড়ির পাশে।
হুম?
বাবা কোথায় গেল? বাবা কোথায় গেল? ওই তো বাবা আসছে।
কি?
দুষ্টুমি করিস না। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে। না না, আমাকে গুলি করিস না, আমার ভয় লাগছে, আমার ভয় লাগছে, আমার ভয় লাগছে। ওরে বাবা রে, আমাকে গুলি করিস না, আমাকে গুলি করে দিচ্ছে। ওরে বাবা রে। ঠিক আছে, আমার মা বাড়িতে কিন্তু নিয়ে যাবো না, দুষ্টুমি করলে আমার মা বাড়িতে নিয়ে যাবো না। আমি বলছি কোথায় যাচ্ছিস? বলছে আমার মামা বাড়ি। আমি বলছি তোর মামা বাড়ি? তোর মায়ের মামা বাড়ি যাচ্ছিস। ঘেমে গেছিস দুষ্টুমি করতে করতে। টিপটা তুলে দিচ্ছ কেন? টিপটা তুলে দিও না। দুষ্টুমি করিস না, দুষ্টুমি করিস না। আমাদের ট্রেন এখন অনেকক্ষণ দেরি আছে বাবা, বসে থাকতে হবে আমাদের এখন। এদিকে আয়, আমাদের এখন চুপ করে ওয়েট করতে হবে। দুষ্টুমি করিস না কিন্তু বাবা, ওরা কিন্তু সব দেখছে, ধরে নিয়ে যাবে। আমাদের ট্রেন এখন অনেক দেরি, ঠিক আছে? এখন আমাদের শুধু ওয়েট করতে হবে, বুঝতে পেরেছো? দেখা, অনেকক্ষণ আমাদের এখন ওয়েট করতে হবে, বুঝলি? ফোন করবো মিমিকে, ফোন করবো মিমি, দেখ তোদের বাড়ি যাচ্ছি।
না, ফোন করতে হবে না, না।
ফোন করবো না?
যত্ন করে রেখেছে, চলো পিছনে দেখো।
কি করেছে? ও কালী ঠাকুরটা, হ্যাঁ তাই তো, ওখানে পুজো হয়েছে কালী ঠাকুরটা, দেখেছিস?
কোথায়?
ওই যে মালা পরিয়েছে। ফোন বাজছে তো, বাবার ফোন বাজছে। তুই কিন্তু দুষ্টুমি করিস না বাবা, ওরা কিন্তু ধরে নিয়ে যাবে। স্টেশনে এসে দুষ্টুমি করতে নেই।
কারা কারা?
অনেক লোক আছে, দুটো পুলিশ ঘুরছিল দেখলি না?
না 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 না, আমি গুলি মেরে দেবো পুলিশকে।
ওরে বাবারে, কাকে? পুলিশকে তুই গুলি করে দিবি? কি বলছিস বাবা? ওরা তো তোকে দেখে পালিয়ে যাবে তখন, ভয় পেয়ে যাবে তোকে দেখে তখন। বলবে রিওকে, Rio আমাদের ভয় পাচ্ছে না, Rio আমাদের ভয় পাচ্ছে না, তাই বলবে।
কি কি করবে?
দিয়ে ওরা ভয় দৌড় মারবে, তুই যে ওদেরকে শুট করবি, বন্দুকটা বলবি এরকম গুলি করে দিবি, আর ওরা দৌড়।
দেখো ওর কোনো ভয় নেই, এই সে ও এসব থেকে ট্রেন থেকে সেই দুষ্টুমি শুরু করেছে। ও বাবারে, ওরে বাবারে, সবাই ভয় পাবে, সবাই সবাই ভয় পেয়ে যাবে, সবাই ভয় পেয়ে যাবে, এরকম করে না। ওই দেখ বাবা কোথায় গেছে, ওই দেখ বাবা কি চপ খেতে গেছে, চিংড়ির চপ খেতে গেছে বাবা। ওই দেখ বাবা যায় না তো, চিংড়ির চপ খেতে গেছে বাবা ওখানে। ওই দেখ, ওই দেখ বাবা চিংড়ির চপ খেতে গেছে ওখানে। তুই খাবি, তুই খাবি? দেখো এটাকে টপকে নামছে, আস্তে করে নামবি, আস্তে করে নামবি। রানাঘাট স্টেশনে এসে কি দুষ্টুমি করছে। আমরা ওয়েট করছি গেদে লোকালের জন্য। Rio এখন কোথায় যাচ্ছে? বম্মা বাড়ি যাচ্ছে, তাই তো? রিওর মায়ের মায়ের মামা বাড়ি যাচ্ছে। ওইদিকে, ওইদিকে যা বাবা, ওইদিকে যা, ওইদিকে যা। দৌড়ে চলে গেছে। ও খাবে না, ও খাবে না, আমি জানি তো ও খাবে না। দুষ্টুমি করিস না বাবা, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। ইস দেখো বাড়ির মতন দুষ্টুমি। তুই ওখানে কি করছিস ওটা? ও ভুলে যাচ্ছে স্টেশনে, বাড়ির মতন দুষ্টুমি করছে। ওর দুষ্টুমি বাড়িতেও যেরকম চলে এখানেও চলছে সেরকমই। ভালো করে ওখানে উঠে বসলো, দুষ্টুর দুষ্টু। আমরা একটু পরে পৌঁছে যাব রিওর বম্মা বাড়ি। মামা বাড়ি যাবি? বলছে মামা বাড়ি যাবো। পড়ে যদি যাস আমি কিন্তু ধরবো না, পড়লে কিন্তু আমি ধরবো না। তারপরে বম্মা বাড়ি পৌঁছিয়ে দুই মিমির সঙ্গে রিওর তখন চলবে আরও দুষ্টুমি, সেইগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আপাতত এই দুষ্টুমিটুকুই থাকলো। টাটা।